চরমোনাইর মাহফিল 26, 27, 28শে নভেম্বর, এই 4, 5, 7 দিন পরেই ইনশাল্লাহ যাবেন।
চরমোনাইয়ের মাহফিল 26, 27, 28শে নভেম্বর, এই 4, 5, 7 দিন পরে ইনশাআল্লাহ যাবেন।
এক ভাই যাইতে না পারলে এক ভাইকে গরিবরে যাওয়ার জন্য 500 1000 দিয়ে হলেও পাঠাইবেন।
এক ভাই যাইতে না পারলে এক ভাইকে গরিবকে যাওয়ার জন্য 500 1000 দিয়ে হলেও পাঠাই।
হেদায়েত দেওয়ার মালিককে আর একটু জোরে কন।
হেদায়েত দেওয়ার মালিককে জোরে কন, জোরে কন।
ওই আজমিরে না যাইয়া আমগো বাংলাদেশি আল্লাহর ফজলে ভালো ভালো টুঙ্গির ইজতেমা আজমিরের চাইতেও এই আমাদের টুঙ্গির ইজতেমা, উজানির ইজতেমা, চরমোনাইর ইজতেমা ভালো ভালো আল্লাহওয়ালারা সেখানে যায় সারা বিশ্ব থেকে।
না যাইয়া বাংলাদেশি ভালো ভালো ইজতেমা আজমিরের চাইতে এই আমাদের টঙ্গীর ইজতেমা, ইজতেমা, চরমোনাইয়ের ইজতেমা, ভালো ভালো যায় বিশ্ব, আপনারা যাবেন,
আপনারা যাবেন, আল্লাহ কবুল করবে। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুরের আগমন। ইয়া ধনী মহাজনী করিল সাংচরমনাই পোস্টু জানি, জেনে নাও ভাই ঠিকানা। সাংচরমনাই পোস্টু জানি, জেনে নাও ভাই ঠিকানা। থানা তাহার গঙ্গোহিতে, জেলা সোনার মদিনায়। থানা তাহার গঙ্গোহিতে, জেলা সোনার মদিনায়। চরমোনাইরা পাগল বনি উজানিতে কি পাইল, কি ধনে হইয়া ধনী মহাজনী করিল, কি ধনে হইয়া ধনী মহাজনী করিল। একটু জোরে কন মারহাবা। আমার এক ভাই ফরিদ ভাই 1000 টাকা দিলেন, তাই আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। চরমোনাইর মাহফিল 26, 27, 28শে নভেম্বর, এই 4, 5, 7 দিন পরেই ইনশাল্লাহ যাবেন।
চরমোনাইয়ের মাহফিল 26, 27, 28শে নভেম্বর, এই 4, 5, 7 দিন পরে ইনশাআল্লাহ যাবেন।
এক ভাই যাইতে না পারলে এক ভাইকে গরিবরে যাওয়ার জন্য 500 1000 দিয়ে হলেও পাঠাইবেন।
এক ভাই যাইতে না পারলে এক ভাইকে গরিবকে যাওয়ার জন্য 500 1000 দিয়ে হলেও পাঠাই।
হেদায়েত দেওয়ার মালিককে আর একটু জোরে কন।
হেদায়েত দেওয়ার মালিককে জোরে কন, জোরে কন।
ওই আজমিরে না যাইয়া আমগো বাংলাদেশি আল্লাহর ফজলে ভালো ভালো টুঙ্গির ইজতেমা আজমিরের চাইতেও এই আমাদের টুঙ্গির ইজতেমা, উজানির ইজতেমা, চরমোনাইর ইজতেমা ভালো ভালো আল্লাহওয়ালারা সেখানে যায় সারা বিশ্ব থেকে।
না যাইয়া বাংলাদেশি ভালো ভালো ইজতেমা আজমিরের চাইতে এই আমাদের টঙ্গীর ইজতেমা, ইজতেমা, চরমোনাইয়ের ইজতেমা, আল্লাহ যায় সারা বিশ্ব, আপনারা যাবেন,
আপনারা যাবেন, আল্লাহ কবুল করবে। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুরের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত জায়গায় নারায়ে।
সরো।
আল্লাহু।